আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বপন আপনাদের সাথে আছি। বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা একটা সোলার PWM kit নিয়ে কথা বলবো। তো এটি হচ্ছে সোলারের PWM একটি সার্কিট। তো এই সার্কিটটার কি কাজ, তো আমরা অনেকেই এটা দিয়ে কাজ করি, অনেকেই জানি না। তো যাদের বাসায় অলরেডি আইপিএস লাগানো আছে, সোলার লাগাইতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে সোলারটা কিভাবে লাগাবেন এবং আইপিএসটার সাথে কিভাবে সংযোগ দিবেন, এই বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। যাদের বাসায় অলরেডি আইপিএস লাগানো আছে তাদের এই একটা সার্কিট, শুধু এই একটা সার্কিট যদি আপনারা নেন, নিয়ে আপনাদের আইপিএস এর ভিতরে কিন্তু এই সার্কিটটা বসায় দিলেই আপনার আইপিএসটা সোলার Inverter কিন্তু হয়ে যাবে। তো যাদের বাসায় আগের থেকে আইপিএস বসানো আছে, তো তারা কিন্তু এই একটা সার্কিট যদি আপনারা নেন, নেওয়ার পরে যদি আইপিএস এর ভিতরে বসায় সংযোগগুলো দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার আইপিএসটি হয়ে যাবে সোলার Inverter. এই একটা শুধু সার্কিটের দরকার। এবং এই একটা সার্কিট কিন্তু যে কোনো সার্কিট, আপনার আইপিএস এ যদি স্কোয়ার ওয়েভ থাকে কিংবা DSP থাকে কিংবা যে কোনো সার্কিট, এখানে অনেকগুলো সার্কিট আছে, যে কোনো সার্কিটের সাথে আপনারা খুবই সুন্দরভাবে এই সার্কিটটার কানেকশন দিতে পারবেন। এটা একদম ইজি ব্যাপার। তো এটার একটা ভিডিও আছে ইউটিউবে, সেটা আপনারা দেখে আসতে পারেন। তো এই সোলার সার্কিটটা কিভাবে কাজ করে সে বিষয়ে যদি একটু বলি, তো এই সোলার সার্কিটটা আপনারা কিভাবে লাগাবেন এবং এটার কিভাবে কাজ করবে সেই বিষয়ে যদি একটু বলি, এই সোলার সার্কিটের মূলত কাজ হচ্ছে যখন আপনাদের সূর্য উঠবে তখন এটা একটা ভোল্টেজ পায়, ভোল্টেজ পাওয়ার পরে আপনার ব্যাটারিটাকে চার্জ করবে। তো এখন এ যদি আলো পায় আপনার ব্যাটারিটাকে চার্জ করবে, ব্যাটারিটা যখন ফুল চার্জ হবে, ফুল চার্জ হওয়ার পরে আপনার বাসার যে গ্রিড লাইন আছে অর্থাৎ কারেন্টের লাইন, সেটা কিন্তু সংযোগ কিন্তু এ ডিসকানেক্ট করে দেয়। এখানে একটা রিলে আছে, এই দেখেন এখানে এসি ইন এসি আউট, অর্থাৎ আপনার আইপিএস এর যেই এসি ইনটা হয় সেটা কিন্তু এটার মাধ্যম দিয়েই ঢোকে, ঢোকার কারণে এ কিন্তু লাইনটা ডিসকানেক্ট করে দিচ্ছে। লাইনটা ডিসকানেক্ট করে দেওয়ার পরে আপনার আইপিএস কিন্তু আর কোনো রকম কারেন্টের সংযোগ পায় না, আইপিএসটা আইপিএস অন হয়ে যায়, মানে আইপিএস মুড অন হয়ে যায়। অন হওয়ার পরে আইপিএসটা চলে আর ব্যাটারি থেকে কিন্তু তখন লোড ক্যাপাসিটি টানতে থাকে। আর এই সোলারটার কি কাজ করে, এটা হচ্ছে ওই ব্যাটারিটাকে চার্জ দেয়। যখন আপনার আইপিএসটা চলতেছে এবং ব্যাটারি থেকে চার্জ ফুটতেছে, সেক্ষেত্রে তো বেশিক্ষণ আপনি ব্যাকআপ পাবেন না। সেক্ষেত্রে আপনি এ কি করবে, এই আপনার ব্যাটারির চার্জটাকে কিন্তু ফুটতে দেবে না। তাহলে আপনার যতক্ষণ পর্যন্ত রোদ আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আপনার ব্যাটারির চার্জটা ধরে রাখার চেষ্টা করবে, অর্থাৎ 12-র নিচে কিন্তু কোনোভাবেই নামতে দেবে না। তো এটার কাজ হচ্ছে এইটা। তো এখন যদি রোদ অর্থাৎ যখন আমাদের সূর্যটা ডুবে যায় তখন কিন্তু এটা কিন্তু আর ভোল্টেজ দিতে পারে না, না দেওয়ার কারণে কিছুক্ষণ পরে অটোমেটিকলি এ কিন্তু অন করে দেয়, কারেন্টের লাইনটা অন করে দেয়। অন করার পরে কিন্তু আপনার আইপিএসটা আবার কারেন্টের সাথে সংযোগ হয় এবং সন্ধ্যা থেকে দেখা যাচ্ছে সকাল পর্যন্ত আবার কারেন্টে চলে, অর্থাৎ এই আপনাকে সকাল থেকে বিকাল পর্যন্ত সেফটি দেবে। এই হচ্ছে আমাদের আজকের এই সোলার সার্কিটের বিষয়। তো এটার একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব থেকে দেখবেন এটা কিভাবে কানেকশন দিতে পারেন। আর এই সার্কিটটা লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যায়। তো আজকে এই পর্যন্ত।